দুধ কখন পান করবেন, রাতে নাকি সকালে? দুধ বেশ উপকারী খাবার, তবে জানেন কি দুধ পানের সঠিক সময় কোনটি, সকালে নাকি রাতে? দুধ থেকে ক্যালসিয়াম ও প্রোটিন পাওয়া যায়। ল্যাকটোজে অস্তিত্ব না থাকলে দুধ পানে কোনো অসুবিধা নেই, তবে নির্দিষ্ট উপকারের জন্য নির্দিষ্ট সময় দুধ পান করলে উপকারটি ভালোভাবে পাওয়া যায়। জীবনধারা বিষয়ক ওয়েবসাইট স্বাস্থ্য বিভাগে প্রকাশ হয়েছে এই সংক্রান্ত একটি প্রতিবেদন। এক, সকালে নাস্তায় বেশি প্রোটিন পেতে চাইলে সকালে দুধ পান করতে পারেন। ক্যালসিয়াম প্রোটিনের বাইরেও দুধে থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস ও ভিটামিন। নিয়মিত দুধ পান করলে এসব পুষ্টিও পাবেন। দুই, সকালে ব্যায়াম করতে চাইলে সকালে দুধ পান করুন, এতে প্রোটিন ও ক্যালসিয়াম পাবেন। আপনার হাড় ও পেশির বৃদ্ধির জন্য ক্যালসিয়াম ও প্রোটিন জরুরি। তিন, ঘুমের সমস্যা হলে এবং ভালোভাবে ঘুমাতে চাইলে রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ পান করুন, এটি ঘুমাতে সাহায্য করবে। চার, সারাদিন পরিশ্রমের পর ক্লান্ত লাগলে রাতে দুধ পান করুন। দুধের মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, এটি মস্তিষ্কের সেরোটোনিনের হরমোন নিঃসরণে সাহায্য করে, শরীর শীতল রাখে। ঠান্ডা দুধের চেয়ে গরম দুধ পান করাই ভালো। গরম দুধ হজমে সাহায্য করে, তবে অতিরিক্ত দুধ পান করবেন না। দিনে দেড়শো থেকে দুইশো মিলিলিটার যথেষ্ট। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।